কি বন্ধুরা, পিচ ফল দেখবেন? আমার একটি পিচের গাছ আছে, পেকেছে, নিচেও পড়ে আছে, উপরেও আছে। নিচে পড়াগুলো আগে দেখাই, নিচে পড়েছে তাই বলে তো অবহেলা করতে পারি না। এই যে, এটা আমি হাত দিয়ে ধরছি না, এই যেখানে পড়ে আছে। এখন উপরে দেখাই। আমার পিচের গাছ দেখলে মনে হয় গাছটা মরে গেছে, এরকম পাতা নাই। আমি একটু আগে খেয়েছি দুই একটা পেরে এদিক থেকে। এই যে উঁচুতে তো একটু সমস্যা হয়, আমি ডাল ধরে যদি দেখা যায় মনে হয়। এই যে পিচ, প্রচুর মিষ্টি খেতে, চমৎকার। উপরেরটা, উপরের রংটা মখমলের মতো। ভালো দেখে একটা পারি থাকে, একটা পড়েছে নিচে নিচে। হ্যাঁ, এই যে চমৎকার ফল, পোকাও ধরেনি, মিষ্টি, উপরে মখমলের মতো, ভেতরে রসালো, মজা খেতে। এই হচ্ছে পিচ ফল, জার্মানিতে শখের কৃষি। পিচও খাবো বেশি বেশি।